দিনব্যাপী। সেখানে বক্তৃতা করেছেন বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, আরও সবাই টপ লিডার্স সবাই কথা বলেছেন, কিন্তু এই দুজন নীতি নির্ধারকের, সর্বোচ্চ নীতি নির্ধারকের বক্তৃতা, বিশেষ করে জনাব তারেক রহমানের বক্তৃতা থেকে আমরা সরকারের সাথে আগামী দিনে বিএনপির কিছুটা মতপার্থক্য বা সেটা এক ধরনের সংঘাত সৃষ্টি হতে পারে বলে এক ধরনের আভাস পাচ্ছি আমরা। আর সেটা কেন, কিভাবে, সেটা আমরা জানতে চাইবো, সেটা বুঝতে চাইবো, এভাবে বলবো তাদের বক্তব্য থেকে। জনাব তারেক রহমানের বক্তব্যটাই বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই মুহূর্তে তিনি আসলে দলের প্রধান নীতি নির্ধারক। বেগম খালেদা জিয়ার একটা বক্তৃতা, আসলে রেকর্ডেড বক্তৃতা প্রচার করা হয়েছে, আমি মিডিয়ায় যেটা দেখলাম পত্রিকায়। তিনি অসুস্থ এবং যেহেতু চিকিৎসাধীন আছেন তাই তার বক্তৃতাটা, কথা ছিল উনি কানেক্টেড থাকবেন, কিন্তু হয়নি। তার বক্তৃতার মধ্যেও কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। সেটা হলো এখনো চক্রান্ত আছে এবং এই চক্রান্তকে কাটিয়ে ওঠার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, সেটা বলছেন। তারপরে এই জায়গাটা একটু পড়ি, দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, দেশ আজ এক সংকটময় সময় অতিক্রম করছে। আপনাদেরও ছাত্রদের সমন্বিত আন্দোলনের ফলে ফ্যাসিস্ট শাসকরা বিদায় নিয়েছে, একটা অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। তাদের কাছে জনগণের প্রত্যাশা, এই জায়গাটা খেয়াল করি, রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান করা। সো সংস্কার প্রশ্নেও তিনি বিএনপি দীর্ঘদিন থেকে যে কথাটা বলছে ঠিক সেই জায়গাটাই পুনরুল্লেখ করেছেন, ন্যূনতম সংস্কার করে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়া। তিনি একই সাথে সবাইকে সতর্ক করে বলেছেন, আমরা এমন কিছু যাতে না করি যাতে আমাদের এই বিজয়ের ব্যাপারটা, বিজয়টা নষ্ট হয় বা সেটা প্রশ্নের মুখে পড়ে। আমি ধারণা করি তার দলের নেতাকর্মীদের বিভিন্ন জায়গায় শৃঙ্খলা ভঙ্গের বেশ কিছু ঘটনা ঘটেছে, সেটাকে ইন্ডিকেট করেছেন। অ্যাট the same time অন্যান্য সকল পক্ষকেও একই আহ্বান তিনি জানিয়েছেন। আর এখানে একটা জিনিস আমাদের একটু মনে রাখতে হবে, সেটা হলো যেটা সবচেয়ে বেশি সিগনিফিক্যান্ট আসলে, সেটা বেগম খালেদা জিয়ার স্পিচের ডিসেন্সি। একটা মানুষ দীর্ঘদিন নিপীড়িত হয়েছেন, অকল্পনীয় রকম বিভৎস রকম নিপীড়নের শিকার হয়েছেন। যে বয়সে তিনি জেলে গেছেন তা জেলে থাকারই কথা ছিল না। একজন নারী যার বয়স অনেক, যিনি অসুস্থ, যিনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তার জামিন পাওয়ার সব রকম রাইট থাকার পরও তিনি জামিন পাননি। এমনকি তার জামিন ঠেকানোর জন্য আপিল বিভাগেও দফায় দফায় সরকার তখন গিয়েছিল, আমাদের মনে আছে। সেই মানুষটা সেই মানুষটা এমনকি জেলে থেকে উনি সঠিক চিকিৎসা পাননি, ওনার নানাবিধ অসুখের মধ্যে লিভারের অত্যন্ত কঠিন একটা অসুখ, ওনার লিভার সিরোসিস আছে, যেটার জন্য এখন তিনি ট্রিটমেন্টে গেছেন। এত পরিমাণ অত্যাচার নিপীড়নের পরও তিনি একটা পাল্টা তোপ দাগেননি আওয়ামী লীগের দিকে। মানে তার ব্যক্তিগত মূল্য, মানে অনেক কিছুই আছে। তার সন্তান, এক সন্তান মারা গেছে, আরেক সন্তানের সাথে তার দীর্ঘ দীর্ঘ দিনের বিচ্ছেদ, সব কিছুর পরও কি অবিশ্বাস্যভাবে, কি মানে এটা অসাধারণ ব্যাপার, মানে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বেগম খালেদা জিয়ার এই ব্যাপারগুলো লিখিত থাকবে। প্রত্যেকটা মানুষেরই ভুল থাকে, প্রত্যেকটা মানুষেরই প্রবলেম থাকে, কারণ প্রত্যেকটা মানুষ। বেগম খালেদা জিয়ার নেতৃত্ব, তার দেশ চালানোর প্রচুর সমালোচনা আমরা করতে পারবো, বিভিন্ন ক্ষেত্রে করতে পারবো, পারি আমি বা আপনারা যে কেউ পারি। কিন্তু রাজনীতিতে কতগুলো মাইল ফলক, অনেক আগে একবার বলেছিলাম যে এই মুভমেন্টের যে শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের লড়াইটা এই পর্যায়ে থাকলো, তার পেছনে শেখ খালেদা জিয়ার বিরাট আত্মত্যাগ আছে। আমি আলাদাভাবে ভিডিও করেছিলাম, যিনি তার জীবনের ঝুঁকি নিয়ে দেশ ছেড়ে যাননি, কোনো রকম কোনো সমঝোতায় শেখ হাসিনার সাথে আসেননি। আর এই বক্তৃতাটা আমি অনেক সবাইকে অনুরোধ করব শোনার জন্য, এবং চিন্তা করুন একটু যে শেখ হাসিনা হলে এখানে কি করতেন। একজন বর্বর মানুষ, একজন বর্বর শেখ হাসিনার এই জায়গায় কি করতেন, জাস্ট কল্পনা করলেই এ দুটো পোলের, মানে দুটো পোলের মধ্যে, দুটো মেরুর মধ্যে দুজনের অবস্থান। আমাদের ভবিষ্যৎ রাজনীতি থেকে প্রত্যেকটা মানুষের যে যে সৌন্দর্য আছে, যা যা গ্রহণীয় আছে, সেগুলো আমাদের গ্রহণ করতে হবে। সো উনি এরকম একটা নজির আজকে, মানে এটা আগে রেকর্ড করা, কিন্তু তিনি স্থাপন করেছেন। তারেক রহমানের বক্তৃতায় আসি। আসলে এটা দিয়ে আমরা বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারকের চিন্তাটা বুঝতে পারবো। তিনি এবার মোটামুটি সরকারকে একটু চাপে রাখার সিদ্ধান্ত নিয়েছেন, চাপ দিচ্ছেন এভাবে বলি, হ্যাঁ বলা উচিত হবে। আমি পড়ি। বিভিন্ন সময় জাতীয় নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য জনমনে ইতিবাচক ধারণা সৃষ্টি করলেও এ নিয়ে কোনো উপদেষ্টার কোনো কোনো উপদেষ্টার বিভ্রান্তিমূলক বক্তব্য, মন্তব্য স্বাধীনতাপ্রিয় গণতন্ত্রকামী জনগণের জন্য হতাশার কারণ হয়ে উঠছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের সকল রাজনৈতিক দলের নিঃশর্ত সমর্থন থাকলেও সরকার এখনও নিজেদের কর্মপরিকল্পনা অগ্রাধিকার নির্ধারণ করতে পারছে না। খুব ক্লিয়ারলি বলছেন, এবং সত্যিকার অর্থেই কিছু কিছু উপদেষ্টার বক্তব্য আছে যেগুলো বিভ্রান্তিকর আনডাউটেডলি, তবে একই সাথে তিনি রেকগনাইজ করেছেন এটা আসলে ঠিক, আমাদের প্রধান উপদেষ্টা তার বক্তব্যের ক্ষেত্রে একেবারে কনসিস্টেন্স আছেন কনসিস্টেন্ট আছেন from the very first day. যেখানে যেখানে দেশে দেশের বাইরে তার সাথে কেউ দেখা করতে আসলো, এই কয়েকদিন আগেই কয়েকজন বিদেশি তার সাথে দেখা করতে এসছে, তাদের সাথেও তিনি ঠিক একই কথাই বলেছেন যে ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচন করছেন। কিন্তু আসলে তার এই বলাটাই যথেষ্ট না, কারণ তারই ক্যাবিনেটের যদি কোনো কোনো সদস্য সরকারের, তারা সরকারের অংশ, তারা যখন ভিন্ন কোনো কথা বলে সেটা কনফিউশন তৈরি করতে পারে, এবং জনাব তারেক রহমান সেটায় একটা সতর্ক বার্তা দিলেন। যেটা নিয়ে বলেছি যে মূল চ্যালেঞ্জ যেটা, সেটা নিয়ে একটু পরে আসছি, সেই জায়গায় আসবো। তিনি তারপর যেটা করেছেন যে তার যে যে প্রতিশ্রুতি আছে সেগুলোর কথা বলেছেন, ক্ষমতায় আসলে তিনি কি কি করবেন, তার দল কি কি করবেন সেগুলো করবেন, বিচার করবেন, মানুষকে সব রকম সুযোগ সুবিধা দেবেন। তারপরে তিনি মানে বারবার ওই নির্বাচনের প্রসঙ্গে কথা বলেছেন, যাতে নির্বাচনটা ঠিকঠাক মতো হয় সেটার কথা বলেছেন। এখানে আরেকটা সিগনিফিক্যান্ট জিনিস আছে যেটা আমি আগেও তাকে দেখেছি, মাঝখানে কিছুদিন আমি অন্তত সম্ভব মিস করে থাকতে পারি, ওনার কোনো বক্তব্যে থাকতেও পারে, কিন্তু এর আগে উনি একাধিকবার একটা কথা বলেছেন যেটা আমি সবসময় উল্লেখ করেছি, সেটা হচ্ছে সংস্কার নিয়ে। যেহেতু বাংলাদেশ এখন একটা সংস্কার খুব গুরুত্বপূর্ণ আলোচনার এজেন্ডা, সরকারও সেই ব্যাপারে কাজ করছেন, সরকারের সংস্কার কমিশন হয়েছে এবং মূল ছটা সংস্কার কমিশনের রিপোর্টের পর এখন ঐক্যমত্য কমিশন হয়েছে, যারা সবগুলো দলের সাথে, সব স্টেক হোল্ডার্সের সাথে বসে কতটুকু সংস্কার এখন করা হবে, কতটুকু ভবিষ্যতে করা হবে সে আলোচনা করবেন। এবং বেগম খালেদা জিয়াও ন্যূনতম হলেও সংস্কারের কথা বলেছেন। যারা তারেক রহমানের যে বক্তব্যটা সিগনিফিক্যান্ট, এটা খুবই চমৎকার এবং আমি এটা এই রকম একটা চিন্তা থাকা উচিত বলেই মনে করি। সেটা হচ্ছে একত্রিশ দফার প্রসঙ্গ এনে তিনি বলেছেন যে এটা একেবারে ফিক্সড কিছু না, এটা কিন্তু উনি আগেও কয়েকবার বলেছেন, অনেকদিন পর আমি অ্যাটলিস্ট অনেকদিন পর শুনেছি, এর মাঝে উনি বলেছেন কিনা আমি নিশ্চিত নই, যে এগুলো সংযোজন বিয়োজন করা যাবে। এবং বলেছেন সরকারের যে সংস্কার কমিশনগুলো রিপোর্ট দিয়েছে মূলগত জায়গায় মেজর পার্থক্য আছে এমন জায়গাও খুব বেশি নাই। সো এই রিয়ালাইজেশন is very important এবং এটা কোনো ভুল নাই। বিএনপি যখন বলে যে সংস্কার, যখন সংস্কার আজকে বলছে সংস্কার, আসলে বিএনপি তার বহু আগে থেকে বলছে, that is very true. তারা তাদের সাতাশ দফা করেছিলেন, পরে গণতন্ত্র মঞ্চ সহ যুগপৎ আন্দোলনের অন্যান্য দলের সাথে মিশে একত্রিশ দফা করা হয়েছে, সেগুলো আগে থেকে বলা হয়েছে। এবং এটা মধ্যে আমার ব্যক্তিগত অপিনিয়ন বেশ কিছু জায়গায় কিছু অস্পষ্টতা আছে। এবং শুধু সেটা না, গণ অভ্যুত্থানের আগে জনগণের এক্সপেকটেশন, বিশেষ করে আমি জনগণ বলতে আমরা যে মানুষগুলো সোসাইটির কনসাস অংশ, তাদের এক্সপেকটেশনের যে জায়গাটা ছিল সেই জায়গাটা আসলে বেড়েছেও। আমি আশা করি, বিশ্বাস করি বিএনপি এই প্রয়োজনের জায়গাটা রিয়েলাইজ করবে। এবং আমি জনাব তারেক রহমানের বক্তৃতা অন্তত দেখছি তিনি খোলা মনে আছেন। সুতরাং এই আলোচনার মাধ্যমে যদি আমরা খুবই অ্যাডভেঞ্চারাস কিছু করতে না চাই, অনেক কিছুই করা সম্ভব হতে পারে। এবং এটা ডিপেন্ড করবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে ঐক্যমত্য কমিশন, কারণ এই ছয় কমিশনের প্রধানকে আবার নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা। এবার যে জায়গাটা আসলে মূল সংকট, এবং এখানে বেশ টাফ কথা উনি বলেছেন, আমরা সামনে আসলে এটাকে ঘিরে বড় সংকট দেখার সম্ভাবনা তৈরি হয়েছে, সেটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন। আমি উনি কি বলেছেন সেটা একটু পড়ি। সারা দেশে খুন, হত্যা, ধর্ষণ, চুরি, ছিনতাই, রাহাজানি বেড়েই চলেছে। বাজার সিন্ডিকেটের কবলে পড়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য নিয়ন্ত্রণহীন নিয়ন্ত্রণহীন। বর্তমান অন্তর্বর্তী সরকার এখনও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি। মানে বিএনপি আস্তে আস্তে সরকারকে ক্রিটিক করার ক্ষেত্রে কঠিন ভাষা ব্যবহার করছে, আরো কঠোর হয়ে উঠছে। এটা অস্বাভাবিক না যে সরকারের বয়স সাত মাসে পড়তে যাচ্ছে, সেই সরকারকে আসলে এগুলো ফেস করতে হবে। একটা সময় পর্যন্ত প্রত্যেকেই ছাড় দিয়েছে এবং সেই ছাড়টা নিশ্চয়ই অসীম সময় হবে না।
তারপর তিনি বলছেন, সরকার যেখানে বাজার পরিস্থিতি কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে, সেখানে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের নামে কেন দেশের পরিস্থিতি আরো ঘোলাটে করতে চাইছে, এটি জনগণের কাছে বোধগম্য নয়। মানে দেশের সাধারণ আইন শৃঙ্খলাই ঠিক নাই, সেখানে স্থানীয় সরকার, এটা নিয়ে আমি অলরেডি বেশ কিছু টিভি চ্যানেলে কথা বলেছি, আমি এখানকার জন্য আলাদা একটা ভিডিও করব, মানে আমার টেক নিয়ে যে স্থানীয় সরকার নির্বাচনটা হওয়া উচিত কি অনুচিত। তারপর তিনি বলছেন, গণতন্ত্রকে আমি জনগণ মনে করে স্থানীয় সরকার নির্বাচনের আগে অনুষ্ঠিত হলে তা হবে পলাতক স্বৈরাচারদের দোসরে সারা দেশের পুনর্বাসনের একটি প্রক্রিয়া, যা হবে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী। গণহত্যাকারী, টাকা পাচারকারী, দুর্নীতিবাজ মাফিয়া চক্রকে পুনর্বাসন প্রক্রিয়ার এই ফাঁদে বিএনপি পা দেবে না। খুবই টাফ কথা বলছেন এবং এই ধরনের একটা অভিযোগ কেউ কেউ করেন, কারণ এখানে যেহেতু দলীয় প্রতীকে নির্বাচন হয় না, বহু ক্ষেত্রে তারা নেমে যেতে পারেন। এবং এর আগে আমরা দেখেছি তারা কেউ কেউ এদের পক্ষে কথা বলেছেন যে এদের কেউ কেউ যদি ক্ষমা টমা চায় তারা নির্বাচন করতে পারবে এবং তাদেরকে দল তৈরিতে সাহায্যের জন্য কাউন্সিলরদেরকে ঢাকায় এনে জাতীয় নাগরিক কমিটি একবার মানে শেখ হাসিনার সময়কার কাউন্সিলরদেরকে এনে তাদেরকে দল তৈরি করার জন্য সাহায্যও চেয়েছিল। সুতরাং এই চেষ্টা কোনো না কোনো ফর্মে হতে পারে। উনি খুব কঠোর সতর্ক বার্তা দিচ্ছেন। তিনি বলছেন, সারা দেশে গণহত্যাকারীদের দোসর মাফিয়া চক্রকে পুনর্বাসনে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা থেকে সরে আসুন। অবিলম্বে অন্তর্বর্তী সরকারের আগামী দিনের সুনির্দিষ্ট কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণা করুন। দুটো বাক্য আমি আবারও পড়ি। সারা দেশে গণহত্যাকারীদের দোসর মাফিয়া চক্রকে পুনর্বাসনে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা থেকে দূরে সরে আসুন সরে আসুন। অবিলম্বে অন্তর্বর্তী সরকারের আগামী দিনে সুনির্দিষ্ট কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণা করুন। সরে আসুন একটা শক্ত ধরনের আহ্বান। মানে এটা হতে পারতো যে তারা সরে আসবেন আশা করি, এভাবে বলা যেতে পারতো, বাট it was direct এবং সরাসরি বলে আমি মনে করি সরকারের একটা বার্তা দিতে চাইছেন জনাব তারেক রহমান যে এই ব্যাপারে তারা অত্যন্ত কঠোর। এর আগে অবশ্য আমরা বিএনপি মহাসচিবকে দেখেছি যে কোনোভাবেই তারা একটা স্থানীয় সরকার নির্বাচন অ্যাকসেপ্ট করবেন না। বিএনপির আরও স্ট্যান্ডিং কমিটি মেম্বার্স এবং আরও গুরুত্বপূর্ণ নেতারাও এর বিরুদ্ধে দাঁড়িয়েছে। আবারও বলছি, এটা নিয়ে আমি আমার টেকও বলবো, আমি কি মনে করি এবং কেন মনে করি। সো আমরা এইটাকে কেন্দ্র করে আসলে একটা সংকট বা সংঘাত দেখতে পারি, কারণ অপরপক্ষে যে স্টুডেন্টদের সংগঠনগুলো আছে তারা তখন রাজনৈতিক দল হয়ে ওঠেনি, তারা আজ মাত্র তারা রাজনৈতিক দল হয়ে উঠবে, তার আগেই তারা এই স্থানীয় সরকার নির্বাচনের আলাপ তুলেছেন। সরকারের দিক থেকে স্থানীয় সরকার নির্বাচনের আলাপ উঠে এসেছে ওয়াইড স্প্রেড সারা দেশে, জামায়াতের দিক থেকে হয়েছে। সুতরাং আবারও আমরা একটা ইস্যুকে কেন্দ্র করে দুটো ভাগ হয়ে যাওয়া দেখতে পাচ্ছি এবং সত্যিকার অর্থে স্থানীয় নির্বাচনের সাথে দুই পক্ষের যে রাজনৈতিক দলগুলো বা দল জোটের মতো হয়েছে আছে, তাদের রাজনৈতিক ভাগ্য ভবিষ্যতের সাথে আসলে এটার সম্পর্ক আছে। সুতরাং আগামী দিনে এটাকে ঘিরেই সংকট তৈরি হতে পারে, বা মোটামুটি নিশ্চিত যে সংকটটা অলরেডি ব্যাকগ্রাউন্ডে তৈরি হয়ে গেছে। কারণ জনাব তারেক রহমান দীর্ঘ সময় এটা নিয়ে কথা বলেছেন, অনেকগুলো বাক্য ব্যবহার করেছেন এবং খুবই টাফ ধরনের বাক্য, যার মধ্যে প্রধান যুক্তি দুটো। একটা হচ্ছে এমনিতেই আইন শৃঙ্খলা রক্ষাকারী রক্ষার অবস্থা ভালো না, সরকার পেরে উঠছে না, সেখানে এই নির্বাচনগুলো দিয়ে আরও অস্থিতিশীলতা তৈরি হবে। কিন্তু এটাকে নিয়ে তার যে প্রধান অভিযোগ যে এটা আদতে যে পালিয়ে যাওয়া রেজিম, তাদের যে দোসররা আছে, তাদের যে সাঙ্গপাঙ্গরা আছে, তাদেরকে পুনর্বাসন করার এক ধরনের চেষ্টা, ভেরি টাফ ল্যাঙ্গুয়েজ। সো আমরা সামনে দেখব এটাকে ঘিরেই আসলে আমাদের রাজনীতির ইমিডিয়েট সংকটটা তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আমি আশা করি যে সরকার সব পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে এই কাজগুলো, এই বিষয়গুলো ঠিক করবে। কোনো কিছু চাপিয়ে দেয়া আমরা আসলে অ্যাফোর্ড করতে পারবো না, কারণ কোনো একটা ইস্যুতে মাঠে দুটো পক্ষ পরস্পর পরস্পরের বিরুদ্ধে যদি নেমে যায়, দুটো পক্ষ বলতে এখন বিএনপি তো আছেই, তার বিরুদ্ধে অলরেডি জামায়াত দীর্ঘদিনের পুরনো রাজনৈতিক দল, এখন ছাত্রদেরও রাজনৈতিক দল তৈরি হচ্ছে। সবাই যদি মাঠে এই ব্যাপারে অস্থিরতায় জড়িয়ে পড়ে বা সরকার যদি বিএনপিকে অ্যাগ্রি না করিয়ে নির্বাচনটায় ঢুকে পড়ে, তাহলে খুব ভয়ঙ্কর সংঘাতময় পরিস্থিতি তৈরি হতে পারে। এই প্রত্যেকটা জিনিসই কেউ না কাউ কেউ খুবই পছন্দ করবে, কারা পছন্দ করবে আমরা খুব বুঝি, বহুবার বলা হয়েছে। আমরা আশা করব সেরকম কোনো পরিস্থিতির দিকে দেশে এগিয়ে যাবে না। কিন্তু আমি একটা অ্যালার্মিং সাইন দেখতে পেয়েছি গতকাল এই বর্ধিত সভার প্রধান বা মোস্ট সিগনিফিক্যান্ট বিষয় এটাকে বলে আমি মনে করি। আর একটা জিনিসও, ওইটাও ইম্পর্টেন্ট, যে সরকারের ব্যাপারে অনাস্থার পরিস্থিতি তৈরি হয়েছে, জনগণের এখন আর আস্থা আগের মতো নেই, সরকারের বিরুদ্ধে বেশ আক্রমণাত্মক ঢঙে বিএনপি যাবে সামনে। খুব স্বাভাবিকভাবে যে দলের যিনি প্রধান তিনি যতটুকু বলেছেন, তার দলের আরেকটু নিচের দিকের নেতারা, সর্বোচ্চ পর্যায়ের নেতারাই আরও টাফার কথা বলতে থাকবেন। সো আমরা